হ্যালো বন্ধুরা, এখন আমি রয়েছি শিয়ালদার একটি অন্যতম পুজোর মণ্ডপ বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ারে। তোমরা দেখতে পাচ্ছ একদম রয়েছে বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ার পুজো মণ্ডপের ধারে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি কলকাতায় একটি অন্যতম দুর্গা পুজোর মধ্যে বন্ধুরা শিয়ালদার সন্তোষ মিত্র স্কোয়ার। তোমরা সকলেই জানো এখন বাজে বন্ধুরা প্রায় 2:20, আর এখন রয়েছে বন্ধুরা ঠিক সন্তোষ মিত্র স্কোয়ার পুজো মণ্ডপের ধারে। তোমরা সকলে জানো কিভাবে আসবে। শিয়ালদা নেমে তোমরা হেঁটে বন্ধুরা প্রায় 15 মিনিট লাগে এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে, তোমরা সকলে জানো। তোমরা দেখতে পাচ্ছ এই হলো বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক। আমি তোমাদেরকে আজকে বন্ধু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এই বছর বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ কি থিম হতে চলেছে সেটাই তোমাদেরকে বন্ধুরা আমার এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ফুল দেখো, ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধুরা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে ফুল ভিডিওটা দেখাই। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আর তোমরা জানো সকলে যে প্রায় পুজো বন্ধুরা 18-19টা দিন বাকি রয়েছে durgapujo. আর তার আগে বন্ধুরা এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ কতটা প্রস্তুতি হয়েছে সেটাই তোমাদেরকে বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আর এই হলো বন্ধুরা একদম সন্তোষ মিত্র স্কোয়ারের গেটটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এইখানটায় তো তোমাদেরকে দেখাই বন্ধুরা ঢুকে তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো বন্ধুরা এই বছর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ। আর এই বছরে সন্তোষ মিত্র স্কোয়ার মানে 2025-এ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ হতে চলেছে বন্ধুরা অপারেশন সিন্দুর, ঠিক আছে? মানে তোমরা জানো যে কাশ্মীরের পেহেলগামে যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল তার আদলেই বন্ধুরা এই অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছে এই পুজো মণ্ডপের থিম। তো চলো তোমাদেরকে ভেতরে ঢুকে তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাতে থাকি। তোমরা দেখতে পাচ্ছ ভেতরটা যেহেতু বন্ধুরা পুরো মানে ব্যারিকেড দিয়ে আটকানো হয়েছে, তোমাদেরকে একটুখানি ভেতরটা দেখো, দেখতে পারবে যে দেখতে পাচ্ছ ভেতরটা যে তোমাদেরকে দেখাতে পারছি না ভেতরে ঢুকে, যেহেতু বন্ধুরা ব্যারিকেড দিয়ে পুরো আটকানো রয়েছে। আর পুজো মাত্র বন্ধুরা 16-17 দিনের মতন বাকি রয়েছে। আর তার আগে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি যে কলকাতা আরেকটি অন্যতম পুজো মণ্ডপ হলো এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। তোমাদের ভেতরটা দেখাই, তোমাদের কিন্তু দেখো ভেতরটা দেখতে পাচ্ছ। ভেতরে যেহেতু বন্ধুরা কাজ চলছে, দেখো এই দিকটা কিন্তু বন্ধুরা যারা কাজ করছে আর কি পুজো মণ্ডপে তাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানটায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই হলো বন্ধুরা ভেতর সাইডটা, এই যে ভেতর সাইডটা তোমাদের একটু দেখাই।
এই দেখতে পাচ্ছ বাসে যে কাজটা সেটা কিন্তু বন্ধুরা এখনো কাজ চলছে। মানে চলো তোমাদেরকে একটুখানি ভেতরে যেই কাজকর্মটা চলছে সেটা তোমাদেরকে একটুখানি তুলে ধরার চেষ্টা করি। আর এদিকটা দেখতে পাচ্ছ, এই যে তোমাদের দেখতে পাচ্ছ দারুণ কিন্তু বন্ধুরা যে থিমটা যেটা রয়েছে অপারেশন সিন্দুরের যে থিমটা, সেটা কিন্তু বন্ধুরা দারুণ ভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। তোমাদেরকেও একটু দেখাবো। আর তোমাদেরকে বলি, এইটা যেটা হবে হয়তো চট বা কোনো কিছুর ওপরে কিন্তু বন্ধুরা যে পাহাড়ের শেপটা কিন্তু সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর এইখানটা দেয়ালটা দেখতে পাচ্ছ যখন কমপ্লিট হবে তো বুঝতে পারছো কমপ্লিট হলে কি দারুণ লাগবে সেটা তোমরা এই এখন যেরকম প্রস্তুতি হয়েছে, যেটুকু কাজ কমপ্লিট হয়েছে সেটাই কিন্তু তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আর আমি চলে এসেছি আজকে তোমাদেরকে এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে মণ্ডপে সেটা প্রস্তুতিটা যেটা কিরকম চলছে সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু দিন রাত ধরে বন্ধুরা এই কাজকর্ম যে থিমটা সেটাই কিন্তু প্রস্তুতি চলছে। আর এইখানটা যে মানে আমাদের যে পাহাড়ের শেপ দেওয়া আছে সেটা কিন্তু কোনো ফাইবার টাইপের কোনো কিছু দিয়ে কিন্তু বন্ধুরা মানে ওয়ালটা তৈরি করা হচ্ছে। এটা তোমরা দেখতে পাচ্ছ ওয়ালে যে শেপটা রয়েছে সেটা কিন্তু ফাইবার বা কোনো কিছু ওপর করা হচ্ছে। আচ্ছা দাদা, এটা কিসের উপর তোমার কাজ করছে? এটা এটা কি দিয়ে ওয়ালটা কি করে তৈরি করছে? ফাইবার দিয়ে নাকি? এগুলো কি ফাইবার?
হ্যাঁ, ফাইবার ফাইবার ফাইবার।
আচ্ছা,
এটা কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে ফাইবারটা।
কেমিক্যাল দিয়ে তো। তারপরে কি এই মানে ওয়ালটাকে সাজানো হবে, লাগানো হবে?
তারপরে এইখান থেকে মাল তুলে নিয়ে গিয়ে সেটিং করা হবে।
আচ্ছা আচ্ছা। তো আমি যেটুকু বললাম বন্ধুরা তোমাদেরকে শুনতে পেলে যে ফাইবার কিন্তু তৈরি করা হচ্ছে, মানে ওয়ালটা যেটা এই মণ্ডপের পুরো সেটিং করা হবে সেই ওয়ালটা কিন্তু বন্ধুরা এখন এখানে তৈরি করা হচ্ছে। তোমরা এখানটা দেখতে পাচ্ছ বাইরের মাল না, দেখতে পাচ্ছ দারুণ ভাবে কেমিক্যাল বা কোনো কিছু একটা আটা জাতীয় জিনিস দিয়ে কিন্তু বন্ধুরা এই ওয়ালটা তৈরি করা হচ্ছে এখানটা।
এটা বাইরের বাইরের মাল আছে।
তো এখানে দেখতে পাচ্ছ আরো অনেক যে ওয়ালে যে কাজগুলো সেগুলো কিন্তু ওই ডাইস টাইপের, সেগুলো কিন্তু এই দাদারা কিন্তু বন্ধুরা কাজ করে চলছে দারুণ। কিন্তু এই হলো বন্ধুরা মণ্ডপের একদম থিম। আর এইটাই হবে বন্ধুরা তোমাদের এন্ট্রি গেট, ঠিক আছে, প্রবেশ দুয়ার একদম সামনে দেখতে পাচ্ছ। আর এই যেই পাহাড়ের যে শেপটা দেওয়া হয়েছে তোমাদের জানো যে অপারেশন সিন্দুরের থিম করা হয়েছে এই বছর এই সন্তোষ মিত্র স্কোয়ারে। আর একদম ভেতরের লুকটা দেখতে পাচ্ছ দারুণ কিন্তু। আর এই ভেতরে কিন্তু বন্ধুরা এখন এই দাদারা যারা কাজ করছে মণ্ডপে তারা কিন্তু বন্ধুরা এখনো কাজ করে চলেছে। আর সামনেই দেখতে পাচ্ছ এই সামনে যেটা রয়েছে বন্ধুরা এইখানেই থাকবে বন্ধুরা দুর্গা প্রতিমা মূর্তিটা থাকবে আমাদের একদম সামনেই থাকবে।
হ্যালো, এই তো এখন ভিতরে। হ্যাঁ, ঠিক আছে।
এখনো কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে এখনো কিছুদিন বাকি আছে প্রায়। আর তার আগে এই দাদাদের যে কাজকর্ম সেটা তোমাদেরকে একটুখানি তুলে ধরার চেষ্টা করব।
আমাদের এন্ট্রিটা তোমাদেরকে বলে দিই, যেহেতু বন্ধুরা এই গেটটা দেখতে পাচ্ছ, এটা এন্ট্রি হবে। এইখানে ঢুকে তোমাদের প্রতিমা দর্শন করবে, ঢুকে দর্শন করে এদিকটা মানে এক্সিট, যত সম্ভব এদিকটা দিয়ে এক্সিট হবে, ঠিক আছে? এদিকটা দিয়ে এক্সিট হয়ে যাবে, তোমার এন্ট্রি করে তোমার এক্সিট করবে। তোমাদেরকে ফুল পুরো একটু দেখিয়ে দিই যে এখানে দেখতে পাচ্ছ, দেখো দাদাদের পুরো যে কাজটা সেটা তোমাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করি। এই ওয়ালে যে কাজটা বন্ধুরা, সেই ওয়ালের কাজ যেটা হচ্ছে সেটা কিন্তু বন্ধুরা একদম মানে এখনো কাজ চলছে কেমিক্যালের উপরে, ফাইবার দিয়ে কেমিক্যাল দিয়ে বন্ধুরা এই ওয়ালটাই তৈরি করছে। আর বলতে গেলে কাজ কিন্তু মোটামুটি বন্ধুরা প্রায় শেষের দিকে, ঠিক আছে? ওয়ালে যে কাজটা বন্ধুরা সেটা কিন্তু প্রায় শেষের দিকেই রয়েছে। তো তোমরা দেখতে পেলে দারুণ কিন্তু বন্ধুরা যে তোমাদের কাজটা দেখালাম কতটা কমপ্লিট হচ্ছে সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে? এবার বন্ধুরা বাইরের সাইডটা চলে এসেছে, একদম যেটা তোমরা প্রবেশ করবে মণ্ডপে, ঠিক আছে? বাইরের সাইডটা তোমাদের পুরো ফুল যে মণ্ডপের যেটা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হলো বন্ধুরা ফুল অপারেশন সিন্দুরের যে থিমটা করছে বন্ধুরা, সেটাই কিন্তু এই অপারেশন সিন্দুরের পুরো ফুল ভিউটা তোমরা দেখতে পাচ্ছ এখানটায়। এই হলো বন্ধুরা পুরো ফুল পিকচার মণ্ডপের সন্তোষ মিত্র স্কোয়ারে বা লেবুতলা পার্কের পুজো মণ্ডপ, সেটাই বন্ধুরা এই বছরের থিম। দেখতে পাচ্ছ প্রচুর বড়, প্রায় হাফ বন্ধুরা কমপ্লিটের মুখোমুখি। আর এই হলো বন্ধুরা আমাদের এন্ট্রি গেট, তোমরা যেটা এখানে ঢুকবে, ঢুকে তোমাদের এই হলো এন্ট্রি গেট, ঠিক আছে? এন্ট্রি গেটের আর এইখানে দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু বন্ধুরা যেই ওয়ার্ল্ডে যে শেপগুলো বন্ধুরা রয়েছে ফাইবারে তৈরি করা হয়েছে এইখানে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ একদম ফাইবারের জিনিস কিন্তু দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে বন্ধুরা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে। তো চলো বন্ধুরা বাই, পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।